আরামবাগে নাবালিকাকে ধর্ষণের ঘটনায় মঙ্গলবার অভিযুক্ত সাজা ঘোষণার পর বুধবার পুরো ঘটনার বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করা হলো আরামবাগ থানায়। জানা গেছে, প্রায় 3 বছর আগে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে গোঘাটের বিবাহিত এক যুবক সানাউল্লাহ খানের বিরুদ্ধে। ওই ঘটনায় আরামবাগ থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। পুলিশ ঘটনার তদন্তে নেমে ওই দিনই গ্রেপ্তার করে অভিযুক্তকে। 3 বছর পর মঙ্গলবার আদালতের মহামান্য বিচারক কৃষাণু কুমার আগারওয়াল ওই যুবকের যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি 10,000 টাকা জরিমানা করার সাজা ঘোষণা করেন। আজ এই মামলার আইনজীবী বিকাশ রায় স্যালুট জানান হুগলি গ্রামীণ জেলা অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ আরামবাগ পুলিশ আধিকারিকরা। এদিন বিকাশ বাবুর উপস্থিতিতে সাংবাদিক সম্মেলন থেকে এর পুরো ঘটনার বিষয়ে কী তথ্য উঠে এলো শুনুন।
ঘটনায় কর্মরত আছেন। তো কেসটি উনি তদন্ত করে 2 মাসের মধ্যে অর্থাৎ 5/11/2021 তারিখে কেসটির চার্জশিট দেয় এবং যে অ্যাকিউজড এর সঙ্গে জড়িত ছিল তার নাম ছিল সানাউল্লাহ খাঁ এলাইস রমজান, যার বয়স ছিল 26 বছর। তাকে অ্যারেস্ট করা হয় 11/9/2021 তারিখে এবং কোর্টে তাকে ফরওয়ার্ড করা হয় এবং সে জেল হেফাজতে থাকা অবস্থাতেই তার এগেনস্টে তার ট্রায়াল শুরু হয় এবং সেই ট্রায়ালটা শেষ হয়ে যাওয়ার পরে গতকাল অর্থাৎ 3/9/2024 তারিখে আমাদের জাজ POCSO court cum additional session জাজ ফার্স্ট কোর্ট আরামবাগ আসামির যাবজ্জীবন কারাদণ্ড, হ্যাঁ হ্যাঁ, জাজের নাম হচ্ছে কিষেণ কুমার আগরওয়াল, ওনার আসামির যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা করেন এবং যে এই কেসটির যে ভিকটিম ছিল তাকে 3 লাখ টাকার একটি রিওয়ার্ড দেওয়া হয়, যেটা আমাদের ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির মারফত সেই পুরস্কার মূল্য তার হাতে পৌঁছে যাবে।
ওনার নামটা বলুন। কিষেন কুমার আগরওয়াল।
তো আমাদের সঙ্গে পিপি সাহেবও আছেন, তিনি আরও এটা সম্বন্ধে একটু বলতে পারবেন। আপনি একটু কিছু এটা সম্বন্ধে বলে দিন যেটা আছে।
স্যার, একটু বিষয় সেটা হচ্ছে বিভিন্ন সময় দেখা যায় ধর্ষণ বেড়ে যাচ্ছে এবং অনেক ফাঁসানো ব্যাপার থাকে, তো এইগুলো পুলিশ কিভাবে দেখছে?
হ্যাঁ, হুম হুম এগুলো আমাদের যেটা জানেন, আমরা যে সমস্ত কেস, এই কেসগুলো আমরা 2 মাসের মধ্যেই তদন্ত শেষ করে চার্জশিট আমরা জমা দিই এবং টাইম টু টাইম আমরা কোর্টে মনিটর করি যাতে এই কেসটা কনভিকশন, এই কেসগুলো কনভিকশন হয়।
সাউন্ড পাবে না ইকো।
সেটা আমাদের সমস্ত হুগলি জেলার সমস্ত থানাতেই সেই ইনস্ট্রাকশন দেওয়া আছে।
এই কেসটা যখন স্টার্ট হয়, কাস্টডি ট্রায়াল আরম্ভ হয়। এই কেসেতে মোট 13 জন সাক্ষীকে এক্সামিন করা হয়, ভিকটিম সহ 13 জনকে এক্সামিন করা হয়। সেই 13 জন সাক্ষীর এজাহার দেখে যখন উনি একটা ডিফেন্স নিচ্ছিলেন অ্যাকিউজদের পক্ষ থেকে যে ওই বাচ্চাটা পরবর্তীকালে ওই মেয়েটি ধর্ষণ করার পর সে অন্তঃসত্ত্বা হয়, তার বাচ্চাটা এখনও জীবিত আছে, সেই মহিলাটি ওই বাচ্চাটাকে নিয়ে এখন আছে। এক্ষেত্রে আমি একটা বলছি, ওই মহিলার যে ধর্ষণকারী সে আবার রিলেটিভ হয় এবং সে রাজমিস্ত্রি কাজ করে। ওদের বাড়িতে রাজমিস্ত্রির কাজ করার সুযোগ নিয়ে রাত্রিবেলা ওর বাড়িতে থাকতো, যেহেতু রিলেটিভ হয় ওকে থাকতে দিয়েছিল, সেই সুযোগটা ও নিয়েছিল, নিয়ে দিনের বেলা ওকে ধর্ষণ করেছিল যখন কেউ বাড়িতে ছিল না। বহুবার করেছিল, মানে একবারের অধিক করেছিল। মেয়েটি তখন ক্লাস 9-এর ছাত্র, একটা মাদ্রাসায় পড়তেন, শেয়ারাবাজার মাদ্রাসাতে পড়াশোনা করতেন। অন্তঃসত্ত্বার কথা যখন সেখানে জানতে পারলো সেখানকার স্কুল টিচাররা, যখন তাকে দেখে মনে হলো, তখন তাকে ফেরত পাঠানো হয়। তার বিভিন্ন জায়গায় টেস্ট করা হয়। টেস্ট করার পর দেখা যায় যে সে অন্তঃসত্ত্বা, তার বাচ্চা সে প্রসব করেন। এরপর যখন ডিফেন্স কাউন্সিল এই মকদ্দমায় বারবার বলেছিল যে বাচ্চাটা ওর নয়, পার্টিকুলার একটা ছেলের নাম দিয়েছিল যে বাচ্চাটা অমুকের, আমার সঙ্গে কোনো লিঙ্ক নাই, তখন আমি কোর্টের কাছে ডিএনএ টেস্ট করার প্রস্তাব রাখি এবং অ্যাকিউজডও সেই প্রস্তাবে মত দেন, অ্যাকিউজডের অ্যাডভোকেটও মত দেন। সেই ডিএনএ টেস্টের রিপোর্ট মোটামুটি খুব তাড়াতাড়ি হয়েছে, 3 মাসের মধ্যে। সেটার জন্য যদিও অনেক কষ্ট থানাকেও করতে হয়েছে, আমাকেও করতে হয়েছে এবং আমার জাজকেও করতে হয়েছে। কারণ কেসটা ডিএনএ টেস্টের জন্যই খালি জাজমেন্টটা বাকি ছিল, আর্গুমেন্ট কমপ্লিট হয়ে গেল। আমি আর্গুমেন্ট চলাকালীন ডিএনএ টেস্টের জন্য প্রেয়ার দিয়েছিলাম। যখন বারবার একই জিনিস হিট করছে তখন আমি এটা দিলাম। দেওয়ার পরে যাই হোক ডিএনএ টেস্টে পজিটিভ রিপোর্ট এলো। সেটা দেখার পর জজ সাহেব কালকে আমাদের পক্সো কোর্টের জজ সাহেব কিষেন কুমার ঠাকুর এটা একটা এমন একটা বিচারের রায় দিয়েছেন যেটা শুনলে এখন থেকে অন্তত যারা এই নাবালিকা বা কাউকে ধর্ষণ করতে যাবে তার ইচ্ছার বিরুদ্ধে, সে শিউরে উঠবে এবং সে একবার অন্তত ভাববে যে আরামবাগ আদালতে এই একটা রায় হয়েছে যাবজ্জীবন।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।